আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা, এই যে একটু আগে বললাম যে কথাটা, আমি যদি সারাদিন বলি সিগারেট খাবো না, সিগারেট খাবো না, খাইও না, খাইও না, খাবেন না, আমার আমার কথায় কাজ হতেও পারে, নাও হতে পারে। অনুরূপ আমার ভাইয়েরা, যে কোনো জিনিস খারাপ হোক আর ভালো হোক, যেমন নামাজের ব্যাপারটা, আমি সারা রাত যদি নামাজের ওয়াজ করি, আপনি নামাজ পড়তেও পারেন, নাও পড়তে পারেন। কিন্তু আমার ভাইয়েরা, সরকার থেকে যদি এই ঘোষণাটা সংসদে পাশ হয়ে যায়, আমার দেশের জনগণ সংসদে পাশ হলো সম্মতিক্রমে যে আজ থেকে যে নামাজ কাজা করবে দশটা করে বেতের লাঠি, তিন মাস জেল, নয় হাজার টাকা জরিমানা। এটা যদি সরকার ঘোষণা দেয়, তাহলে দেখবেন পুলিশ বাহিনীকে অর্ডার দিয়ে দিল, তোমরা ঘুরতে থাকো, যে নামাজ পড়বে না এই জরিমানা করো। এরা যদি রাত বারোটায় ঘোষণা দেয়, পরের দিন ফজরে মসজিদে জায়গা হবে না। তার কারণ এটা হচ্ছে কি সরকারি আইন, এটা হলো পুলিশ পিটানি আইন। এমনিতেই ফজরে লোক হয় না, এই ঘোষণা দেখ ফজরে দেখবেন লোকের জায়গা নেই। এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার ভাইয়েরা, ছাত্র জনতার এই বিজয়ে যে দেশটা আমরা পেয়েছি, আমরা যদি আরেকটু চেষ্টা করে যদি আমরা ওই সংসদে যদি আমরা কোরআনের আইনটা বাস্তবায়িত করতে পারি, যদি আমরা সংসদের সংবিধান, এই কোরআনকে যদি আমরা সংসদের সংবিধান বানাতে পারি, তাহলে আমার ভাইয়েরা, এ দেশের মানুষ সোনায় সোহাগা হবে, এই দেশের মানুষ নির্বিঘ্নে রাস্তায় চলবে, এই দেশের মানুষ সবাই আল্লাহওয়ালা হবে, এই দেশের মানুষ সবাই আল্লাহকে ভয় করবে।
তার কারণ বিলটা পাশ হবে কোরআন দিয়া। কি দিয়া? কোরআন দিয়া। আপনি আজকে দেখেন সমাজে জেনা হচ্ছে কি হচ্ছে না? নিজের বাড়িতে জেনার কাজ হচ্ছে, আমরা জানি না। কথা কন, স্কুল কলেজে জেনার কাজ হচ্ছে, তারপরে আবাসিক হোটেলগুলোতে জেনার কাজ হচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নাই, কেউ বোঝেও না। কথা কন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়ারা, কোরআনের আইন হলো, কোরআনের যেটা আইন সেটি হলো, কেউ যদি জেনার কাজ করে, সেটা যদি নারী আর পুরুষ হয়, আর নারী পুরুষ মানে বিবাহিত বিবাহিতা হয়, শরীয়তের মাসলা হলো গলা হাতে পুঁতিয়ে মাথাটা পাথর দিয়ে উড়িয়ে দাও। এটা যদি উলখারে এরকম একটা বিচার হয় কোরআন দিয়ে, একটা বিচার হয় উলখার, যে অমুকে জেনার কাজ করছে, দুইজনে বিবাহিত ধরা পড়েছে, এদেরকে পোতায়া যদি মাথা উড়িয়ে দেওয়া হয়, আমার বিশ্বাস ইন্টারনেটের যুগ, এই বগুড়ার আশেপাশে এরকম কাজ আর হবে না। কথা কন। আর যুবক যুবতী যারা যারা টাইম পাস করতেছো, কয় হুজুর টাইম পাস করছি, যুবক যুবতী যারা, যুবক আর যুবতী যাদের বিয়ে শাদী হয় নাই, এরা যদি জেনার কাজ করে, তাহলে কোরআনের বিচার হলো, কোরআনের আইন হলো তাদেরকে একশো দররা মারা হবে। কয় দররা? একশো দররা মারা হবে। এটা হলো কোরআনের আইন। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে তার শাস্তি হলো হত্যার বদলে হত্যা, কেসাস। তারপরে চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পায়ে, জানের বদলে জান। কথা কন ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে এটা যদি হয়, কোরআনের যদি বিধান এটাই হয়, তাহলে এই ছাত্র জনতা থেকে শুরু করে ওই বিডিআর হত্যা থেকে শুরু করে শাপলা চত্বরের পাঁচই মে যে আলেম ওলামাদের উপর নির্বিচারে কা পুরুষের মতো লাইট বন্ধ করে কা পুরুষের মতো যে হত্যাযজ্ঞ চালিয়ে চালানো হয়েছে, আলেম ওলামাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, শেষে এসে ছাত্র জনতার উপরে যে গুলি চালানো হলো, হত্যা করা হলো, তাহলে আমার ভাইয়েরা, হত্যার বদলে যদি হত্যা হয়, তাহলে আপার ফাঁসি হবে এক হাজার বার। কথা কন, আপার ফাঁসি কয় হাজার বার হবে? এক হাজার বার আপার ফাঁসি হবে। ওই ওই ওদের যারা আছে, ওর সাথী যারা আছে, এদের ফাঁসি হবে এক হাজার বারেরও বেশি। কথা কন ঠিক কিনা? তার কারণ যদি কোরআনুল কারীম যদি হত্যার কোরআনুল কারীম যদি এই বিচার যদি সঠিক হয় কোরআনের বিচার, তাহলে আন্দাজি ওই জেল দিয়ে হবে না, আন্দাজি ওই জেলে ভর্তি করে হবে না, হত্যার বদলে হত্যা ধরো আর তাদেরকে তাদের ফাঁসির রায় কার্যকর করো। যেভাবে মেরেছে সেভাবেই মারো, এটাই হলো কেসাস। যেভাবে মেরেছে সেভাবে মেরে দাও। এজন্য আমার ভাইয়েরা, আমাদেরকে সামনের যে মিশন, এই মিশন হলো আমাদেরকে একটা ইসলামী সরকার সংসদে বসাতে হবে।
যদি ইসলামী সরকার সংসদে বসাতে পারেন, কোরআনী সরকার সংসদে বসাতে পারেন, তাহলে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই সরকারের কর্মসূচি হবে মাত্র চারটা। কয়টা? চারটা কর্মসূচি হবে। এই চারটা কর্মসূচির মধ্যে এক নাম্বার কর্মসূচি হলো সর্বস্তরে নামাজ প্রতিষ্ঠা করা। জোরে কোন সুবহানাল্লাহ। আকামুস সালাত কি? আকামুস সালাত। সরাই এই সালাই আকামুস সালাত, সর্বস্তরে কি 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 করা? নামাজ প্রতিষ্ঠা করা। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রাষ্ট্রপ্রধান ইসলামী কোরআন ঘোষিত, কোরআনে ঘোষিত রাষ্ট্রপ্রধান, মুসলিম রাষ্ট্রপ্রধানের চারটা কর্মসূচি। কয়টা? জোরে বলেন, চারটা কর্মসূচি। এই চারটা কর্মসূচির এক নাম্বার কর্মসূচি হলো আকামুস সালাত, সর্বস্তরে নামাজ কায়েম করা। তাহলে আপাতত কি এটা কায়েম আছে? এই সরকার আছে? এখন কিন্তু ময়দান ফাঁকা, ঠিক কিনা? এখন কি ময়দান ফাঁকা? আমাদের এই দেশের আমাদের দায়িত্ব যারা আছে এরা হলো রেফারি। এরা কি? এরা হলো রেফারি। সামনে যে খেলা আসতেছে, এই খেলায় মুসলমান ঐক্যবদ্ধ হন, এই খেলায় আমাদেরকে বিজয় অর্জন করতেই হবে। আমাদের একটাই দাবি, একটাই হিসাব, এই জমিনে, আল্লাহর এই জমিনে আমার ভাইয়েরা কোরআনের আইন চালু করা, জমিনে আয় কোরআনের আইন বাস্তবায়িত করা এবং সংসদে কোরআনের সংবিধান বাস্তবায়িত করা। তাহলে প্রথম সংসদ যেদিন বসবে, প্রথম সংসদেই একজন দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম মানুষ দাঁড়িয়ে বলবে, মাননীয় স্পিকার, আমার বিল হলো নামাজ কায়েমের জন্য আপনি বিল উত্থাপন করলাম, আপনি এটা ভোটে দেন। তখন স্পিকার সাহেব, উনিও নামাজি, উনিও হুজুর মানুষ, উনি এখন বলল যে এই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের এই বাংলার জমিনে কায়েম হওয়ার পক্ষে যারা আছেন তারা হা বলুন, তারা হা বলুন। তখন সবাই বলে হা, তখন বলবে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। সর্বসম্মতিক্রমে নামাজ কায়েমের বিলটা পাশ করা হলো। বাস পাশ হয়ে গেল। লিখিত সিল স্বাক্ষর দিয়ে প্রেসিডেন্ট এবং এই আপনার ডেপুটি স্পিকার, স্পিকার এবং প্রধানমন্ত্রী লিখিত দিল, আর এটা কপি পাঠিয়ে দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেখান থেকে ডিসি, ডিসি থেকে এসপি, এসপি থেকে থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে চলে গেল, আইন পাশ হয়ে গেল। আল্লাহর কসম করে বলি, ওই দিন থেকে মসজিদে এত জাঁকজমক হবে, আমার ভাইয়ারা সুন্দর দৃশ্য অনুভব করতে পারবো। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ।